সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে দেখব যে তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষাটি হবে, সেই অর্ধবার্ষিক পরীক্ষার যে প্রশ্নগুলো হবে নতুন নিয়মে, সেই নমুনা প্রশ্নগুলো এই আজকের এই ভিডিওতে তোমাদের ষষ্ঠ শ্রেণীর এই গণিত বইয়ের আমরা এই প্রশ্নগুলোর নমুনা দেখব। তোমরা জানো যে তোমাদের যে এই বছর ২০২৫ সালে কারিকুলাম চেঞ্জ হয়েছে, তাই তোমাদের প্রশ্নগুলো চেঞ্জ হয়েছে। এভাবে তোমাদের প্রশ্নগুলো আসবে। প্রথমে আমরা লিখিত এবং এমসিকিউগুলো দেখে নেব। প্রথমে আমরা দেখব যে তোমাদের এমসিকিউ পরীক্ষাটি, যে প্রথমে তোমাদের 30টি এমসিকিউ থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, সময় থাকবে তোমাদের 30 মিনিট, পূর্ণমান থাকবে 30। 30 মিনিটে এই 30টি প্রশ্নের আনসার তোমাদের দিতে হবে। এভাবে 1, 2 এভাবে সিরিয়াল আকারে থাকবে। তোমরা চাইলে এভাবে টিক চিহ্ন অথবা এভাবে বৃত্ত ভরাটও করতে পারো। বৃত্ত ভরাট অথবা টিক চিহ্ন দুটি তোমরা দিতে পারো। যেভাবে টিক চিহ্ন দিবা অথবা যে বৃত্ত ভরাট করবা, যেটি সঠিক হবে সেটি তোমরা বৃত্ত ভরাট করবে। এটি তোমাদের যে নমুনা প্রশ্ন, যে বহু নির্বাচনী তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত যে বহু নির্বাচনী প্রশ্নের, এটি হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। এটির মতো তোমাদের প্রশ্নগুলো পরীক্ষার মধ্যে দেওয়া হবে প্রথমেই। তারপর তোমরা দেখবে যে সিকিউ লিখিত পরীক্ষা হবে তোমাদের 70 নম্বরে, লিখিত হবে তোমাদের 70, পূর্ণমান থাকবে 70, আর তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। প্রথমে তোমরা দিবে যে সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, তারপর দিবে সৃজনশীল, তারপর তোমাদের জ্যামিতি দেওয়া হবে। প্রশ্নের উপরে লেখা থাকবে যে কোন কোন প্রশ্নগুলোর উত্তর তুমি এখানে কতগুলো দিবে। এখানে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও 10টি, এখানে 10টি লেখা আছে, তোমরা এই 10টি প্রশ্নের উত্তর দিবে। তারপর দেখো সৃজনশীল প্রশ্ন যে কোনো 5টির উত্তর দিবে। এখানে আবার দেখো লক্ষ্য করো যে 1, 2, 3, 4, 5, এখানে 5টি মানে যে ক খ হচ্ছে ক খ গ 1, এই তিনটি, এই একের প্রশ্ন হচ্ছে এই তিনটি, তিনটি হচ্ছে এই একের প্রশ্ন, তারপর হচ্ছে দুইয়ের প্রশ্ন হচ্ছে এই তিনটি। এভাবে তোমরা এই প্রশ্নগুলো উত্তর দিবে।
তোমরা যে প্রত্যেক সাবজেক্টের জন্য যে প্রশ্নগুলো কিভাবে আসবে, যদি নমুনা প্রশ্ন চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা প্রত্যেক সাবজেক্টের জন্য যে নমুনা প্রশ্নগুলো চাও, কোন কোন সাবজেক্টের জন্য তোমরা নমুনা প্রশ্নগুলো চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তারপর আমরা ওই সাবজেক্টের উপর ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আমাদের প্লেলিস্ট থেকে তোমাদের এই গণিত বইয়ের অনুশীলনী 1.1, 1.2 এগুলো সবগুলো সমাধান দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলো সমাধানগুলো দেখে নিতে পারো আর পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো। আমাদের প্লেলিস্ট থেকে তোমাদের এই সমাধানগুলো তোমরা দেখে নিবে।